আজকে আমাদের কাছে চাম্পাহাড় পুলিশ থানার কাছে একটা খবর আছে যে তিনটে ট্যাঙ্কুটি করে আছে বিদ্যা বিল একটা গ্রামের পাশেই তো ওই অনুযায়ী আমাদের থানার স্টাফরা যায় এখানে গিয়ে দেখে গিয়ে তিনগড়ি তখন আমাদের কাছে যেটা মানে প্রিলিমানারি কোয়ারিটা জানা গেছে যে তিনজন বাংলাদেশি গরু চোর যারা ইন্ডিয়াতে ঢুকেছে ওর গরু নিয়ে যাওয়ার সময় তাদের সঙ্গে যখন গ্রামবাসীরা দু তিনজন বাধা দেয় তখন তারা বাংলাদেশি চোরা তাদের কাছে দাও ছিল আর বললাম ছিল যেটা শোনা যাচ্ছে মানে রিপোর্টের যেটা আছে আমরা পেলামও সিজ কর সিজ করলাম দুটো বললাম তো তাদের উপর অ্যাটাক করে আমাদের ইন্ডিয়ান দুজন দুজনের উপর তারা হসপিটালাইজ আছে এখন একজন একচল্লিশ জন একচল্লিশটা সিলিও লেগেছে তো এরপর যেটা শোনা গেছে মানে আমরা এখন ইনভেস্টিগেশন করছি এটা যে পাবলিক তখন তাদের উপর চড়াও হয় আর এরপর তিনজনকে মানে ইনক্লুড করে ইনক্লুড করে পরে মারা যায় তো আমরা এখন বডি শিফট করেছি আর আমরা এখন ডিজিবি সঙ্গে এটা কন্ট্রাক্ট আছে মানে বিএসএফ সঙ্গে কন্ট্রাক্ট করেছি এই ব্যাপারে তো অন্য দেশের সঙ্গে আমাদের এখন যে যেই প্রসিডিউর থাকে পোস্টমর্টাম ও রেজিস্টার হচ্ছে বাকিটা বিজিপির সঙ্গে করে এই নেক্সট স্টেপটা আমরা করছি স্যার এখন বডিগুলো আছে কোথায় এখন আছে মর্গে আছে আমাদের কোয়াই মর্গে আছে তো কালকে পোস্টমর্টম হবে এরপর যে প্রসিডিউর আছে ওই প্রসিডিউর অনুযায়ী আমরা বাংলাদেশের কাছে আমরা টেক আপ করবো থ্রো বিজেপি ইয়া হাই কমিশন যেটাই থাকে যে কতরকম আমাদের প্রসিডিউর আছে ওইভাবেই আমরা করবো থ্যাংক ইউ